আসসালামু আলাইকুম। আপনার একটুখানি সচেতন সিদ্ধান্ত একজন পরিশ্রমী মানুষকে এগিয়ে দেয়। ভেজালমুক্ত পণ্য আজ বিলাসিতা নয়, এটা প্রয়োজন। আলহামদুলিল্লাহ, এক সময় শিক্ষিত যুবক আজাদ ছিলেন বেকার। ডিগ্রি ছিল, কিন্তু চাকরি ছিল না। হতাশ না হয়ে তিনি নিজের এলাকায় খেজুরের গাছ, গুড় তৈরির ঐতিহ্য আর নিরাপদ খাবারের চাহিদাকে কাজে লাগান। নিজ হাতে খেজুরের রস সংগ্রহ করে পরিচ্ছন্ন প্রাকৃতিক উপায়ে শুরু করেন খাঁটি খেজুরের গুড় তৈরির। সেই আজাদ, যে আজাদ এখন আর বেকার নয়, সে নিজেকে করেছে স্বাবলম্বী। শুরুটা ছিল ছোট্ট, কিন্তু সততা আর পরিশ্রম ছিল বড়। আজ সেই আজাদই স্বাবলম্বী। কোনো কেমিক্যাল নয়, কোনো ভেজালও নয়, শুধু খাঁটি স্বাদ আর বিশ্বাস। বর্তমানে তিনি নিরাপদ খেজুর গুড় সারা দেশে ডেলিভারি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আজাদের খেজুরের গুড় মানেই খাঁটি, নিরাপদ, ঘরোয়া স্বাদ, বিশ্বস্ত ডেলিভারি সমগ্র দেশে। তো আলহামদুলিল্লাহ, বেকারত্ব লজ্জা নয়, হাল ছেড়ে দেওয়াই লজ্জা। চাকরি না থাকলেও হাত পা আর মাথা তো আছে। ছোট কাজকেও যদি খাঁটি হয়, সেটা একদিন বড় পরিচয় বানায়। অন্যের চাকরির অপেক্ষায় সময় নষ্ট না করে নিজেই কাজ তৈরি শুরু করে এই আজাদ। পরিশ্রমী কখনো ধোকা দেয় না, শুধু সময় নেয়। আজ যে কাজ মানুষকে ছোট বলে, কাল সেটাই তোমার শক্তি হবে, তার দৃষ্টান্ত আজাদ। খাঁটি পথে চললে রিজিক কখনো বন্ধ হয় না। নিজের মাটিতে দাঁড়ালে কারো দয়াও লাগে না। ব্যর্থতা শেষ নয়, ব্যর্থতা শেখার নাম। বেকার যুবক নয়, সংগ্রামী যুবকই আগামী দিনের সফল মানুষ। আলহামদুলিল্লাহ, সেই আজাদের পরিশ্রম থেকে আমরা সেটা শিখছি, সেটা আমরা দেখছি এবং এটা একটা অনুপ্রেরণার জায়গা। খাঁটি পণ্য কিনলে আপনি শুধু জিনিসই নয়, বিশ্বাস কিনছেন। নিরাপদ খাবার মানেই পরিবারের সুস্থতা। সস্তা নয়, গুণগত মানই আসল সাশ্রয়। ভেজালমুক্ত পণ্য আজ বিলাসিতা নয়, প্রয়োজন। এটা সবারই প্রয়োজন। আপনার একটুখানি সচেতনতা, সিদ্ধান্তই একজন পরিশ্রমী মানুষকে এগিয়ে দেয়। দেশি পণ্য নিলে দেশি মানুষের কর্মসংস্থান হয়। একবার খাঁটি স্বাদ পেলে বারবার কিনতে মন চাইবে। আজ যে গুণমান বেছে নেবেন, কাল সেটাই সফল পাবেন। বিশ্বাসের সঙ্গে কেনাকাটা করলে সন্তুষ্টি আসে। খাঁটি পণ্য বেছে নিন, কারণ আপনার পরিবার সেরাটা পাওয়ার যোগ্য। আলহামদুলিল্লাহ, সেই বেকার যুবক আজাদ এখন নিজের সেই স্বাবলম্বী এখন ছড়িয়ে পড়ছে সমগ্র দেশে। সে সারাদিন পরিশ্রম করে এবং বিকেল থেকে শুরু হয়, দুপুরের পর থেকে শুরু হয়, বিকেল সন্ধ্যা পর্যন্ত তার গাছ লাগানো এবং সারা রাত্রি তার একটু বিশ্রাম। ঠিক ভোর 3টায় থেকে আবার উঠা শুরু করে। সে গাছ থেকে রস আহরণ করে, রস এনে জাল দেওয়া শুরু করে, তারপরেই শুরু হয়ে যায় গুড়ের কার্যক্রম। ঠিক 9টা, সকাল 9টা থেকে 10টার মধ্যে গুড় নামানো শেষ হয়ে যায় এবং তারপরে তার ডেলিভারি শুরু হয়ে যায় সমগ্র বাংলাদেশে। গুড় নামানো পরেই তার এখানে আমি লক্ষ্য করে দেখলাম ভিড় জমায় বিভিন্ন অঞ্চলের শিক্ষিত এবং সচেতন নাগরিক। তারা এসে গুড়ের অর্ডার আগাম কেউ দিয়ে গেছে, তারা গুড় নিয়ে যাচ্ছে পাশাপাশি এবং অনলাইনেও সমগ্র দেশে তার এই সুনাম ছড়িয়ে পড়ে, যার মাধ্যমে আমরাও তার কাছ থেকে গুড় নিয়ে সমগ্র দেশে ছড়িয়ে দিচ্ছি। কিভাবে আপনারা এই নিরাপদ গুড় পেতে পারেন, এর জন্য আমরা অনলাইন একটি মার্কেটিংও করেছি।
সেই প্ল্যাটফর্মের নাম হচ্ছে আতিক অর্গানিক কৃষি বাজার। আজকে এটা আরও ছড়িয়ে দেওয়ার জন্যে আমি আমার ইউটিউব চ্যানেলে এটাকে ধারণ করলাম এবং আজকে প্রচার করলাম, যাতে করে এই উদ্যোক্তা ভাই এখান থেকে আরও আপনাদের মাঝে নিরাপদ খাদ্য যেন ছড়িয়ে দিতে পারে। এতে করে যেন সমগ্র দেশের সচেতন যারা নিরাপদ খাদ্যের নিশ্চয়তা প্রদানের জন্য যারা এটা প্রয়োজন মনে করেন, তারা যেন এখান থেকে দ্রুত ক্রয় করে নিতে পারেন। এর জন্যে একটি প্ল্যাটফর্ম তৈরি করলাম। কারণ হচ্ছে যে কৃষকদের কোনো নিজস্ব প্ল্যাটফর্ম নাই, যার কারণে কৃষকরা সরাসরি উৎপাদিত পণ্য কাস্টমারের হাতে তুলে দিতে পারে না। কারণ কৃষকদের এই পণ্য নিয়ে যে বিক্রি করতে হয় আড়তে, আড়ত থেকে আরও 3 থেকে 4টি হাত বদল হওয়ার পরে আপনাদের কাছে যায়, যার কারণে ভেজালের সংখ্যায় মানুষ এখন শঙ্কিত। তাই নিরাপদ খাদ্যের নিশ্চয়তা প্রদানের জন্যে এখানে যে একটি প্ল্যাটফর্ম দরকার, সেটা সরাসরি কৃষক থেকে ভোক্তার হাতে, তখনই নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দেওয়া সম্ভব। তো আলহামদুলিল্লাহ, সামনে মাহে রমজান মাস। রমজান মাসে আমাদের ক্ষীর, পায়েস, মিষ্টান্নর জন্য প্রয়োজন হলো মিষ্টি। আর মিষ্টির জন্যেই চলে আসেন আসল খাঁটি খেজুরের গুড়ের জন্য আমার আজাদ ভাইয়ের, সেই বেকার ভাই আজকে নিজেকে স্বাবলম্বী করছে তার নিরাপদ গুড় উৎপাদনের মাধ্যমে। কাজটা ছোট হলেও এখন অনেক বড় পরিসরে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে নিরাপদ গুড়ের যে আসল জায়গা, এটাও একটা প্ল্যাটফর্ম। তাই আপনারা যদি কেউ এই আসল গুড়ের অনুসন্ধান করে থাকেন, তাহলে আলহামদুলিল্লাহ এই আজাদ ভাইয়ের গুড় নিয়ে আপনারা নিজেরা নিরাপদ খাদ্য, আপনার পরিবারের সুস্থতা এবং নিরাপদ খাদ্য সুনিশ্চিত করতে আপনাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা তার নাম্বারটি এই ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা এখান থেকে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ, কারণ তার অনেক চাহিদা, একটু আগাম যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনাদের কাছে সে পৌঁছে দেবে, তার অঙ্গীকার এটা। এবং তার এই গুড় ছড়িয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ, খাঁটি পণ্য কিনলে আপনি শুধু জিনিস নয়, বিশ্বাস কিনছেন। নিরাপদ খাবার মানে পরিবারের সুস্থতা, সস্তা নয়, গুণগত মানে আসল সাশ্রয়। ভেজালমুক্ত পণ্য আজ বিলাসিতা নয়, এটা প্রয়োজন। আপনার একটুখানি সচেতন সিদ্ধান্ত একজন পরিশ্রমী মানুষকে এগিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, সবার প্রতি দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।